অনেকদিন থেকে আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড় বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের যে নদীর দামই বেশি পাহাড় স্থানু নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম ঠুকতে চাই নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হল আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বদলে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তোমারই তখন জয়ের আনন্দে আমি বিহবল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আজ সন্ধ্যে বেলায় বৃষ্টি হবে কিনা সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব আমি আর যেতে পারি না সে সবাই জানে। আর যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব। তার পর শুধু রুক্ষ কঠিন পাহাড় একেবারে চোরায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরে তীব্র নির্জনতা আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানি না তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো প্রত্যেকটা মানুষই অহংকারী এখানে আমি একা এখানে আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে এ দশ দিক আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো